Hello friends, cook with Mrs Nayak চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের রেসিপির নাম শুনলে হয়তো হাসবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। রেসিপির নাম ছেঁচড়া। ছেঁচড়ামো ছাড়াই বানানো যায়, জোকস অ্যাপার্ট। তো চলো দেখে নেওয়া যাক। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, সোয়াবিন, পেঁয়াজ, টমেটো ও একটু আদা বাটা। মটরশুঁটি যদি থাকে তো মটরশুঁটি দেবেন, খুব ভালো লাগে। আমার কাছে ছিল না তাই দিলাম না। কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, তো সোয়াবিনগুলো দিয়ে সঙ্গে অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে আবার কিছুটা সাদা তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তো আমি একটা শুকনো লঙ্কাকে চিড়ে এবং এক হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা জড়ে যায়। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে টমেটোটা দেখুন গলে গেছে। তো আমি এইবার আদার পেস্ট ওই হাফ চা চামচের মতো দিয়ে একটু নাড়াচাড়া করেই কুচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আপনারা এই রকম লম্বা লম্বা ও একটু সরু সরু করেই কেটে নেবেন এবং সঙ্গে কুমড়োগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে কষতে থাকবো। কিছুক্ষণ পর বাঁধাকপির কুচিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো কিন্তু একটু বড় বড় করেই কুচাতে হবে। ভালো করে সবের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও একেবারে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। জিরা গুঁড়ো হাফ চা চামচ দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এইবার ভাজা সোয়াবিনগুলো দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবার কষিয়ে নিচ্ছি।
এবং ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো জড়ে যায় ও সেদ্ধ হয়ে যায়। এভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকনা লাগিয়ে দেব। কড়াইতে যাতে লেগে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখবেন। যদি নাড়তে নাড়তে কড়াইতে লেগে যায় তো অল্প পরিমাণে জল দিয়ে আবার একটু কষিয়ে নেবেন। দেখুন এবার লেগে যাচ্ছে, আমি অল্প পরিমাণে প্রথমে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও সবজিগুলো সেদ্ধ হতে বাকি আছে, তো এইবার আমি এক বাটির মতো জল দিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলে দেখবেন সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার দেখুন জলটা পুরো মরে গেছে এবং সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার খুন্তির সাহায্যে এইভাবে লাউ ও আলুগুলো ম্যাশ করে দিচ্ছি এবং অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে অল্প পরিমাণ ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি ছ্যাঁচড়া। রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খালিও যদি খান খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে ছ্যাঁচড়া কেন বলে? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ। Thank you.